Hello everyone, Chinni's chilli ব্লগের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা ওয়াচ করছো সকলেই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আমরাও বেশ ভালো আছি। এখন প্রচুর গরম পড়ে গেছে ইন্ডিয়াতে, আর জাপানেও এখন অনেকটাই রোদ বেরিয়ে গেছে, প্রচুর গরম লাগে সকালের দিকে। তো এত গরমের জন্য কোনো খাবারই খেতে ভালো লাগে না, মুখে রুচি একদম চলে গেছে বলতে পারো। তো আজকে আমি তোমাদের সাথে একদম অন্যরকম স্বাদের একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা বানিয়ে খেলে তোমাদের মুখে রুচি ফিরে আসবে। আর গরমে যে মাছ মাংস বা মশলা জাতীয় খাবার খেতে ইচ্ছা করে না, এই রেসিপিটা বানিয়ে খেলে সেইগুলো আর খেতেও ইচ্ছা করবে না, মনে হবে এটাই প্রত্যেকদিন বানিয়ে খাই। আর দেখবে এটা দিয়েই এক থালা ভাত পুরো শেষ হয়ে যাবে। আমার তো এই রেসিপিটা খুব ভালো লাগে, আর বরেরও খুব পছন্দের একটা রেসিপি। তাহলে চলো তোমরা ব্লগটা পুরোটা ওয়াচ করো। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে।
বাজারে গেলে প্রায় সময় কাঁচকলা পাওয়া যায়, আর এই কাঁচকলাটা আমার বরমশাই নিয়ে এসছে। সেই জন্য কাঁচকলার দুদিকের মুখ ভালো করে কেটে নিয়ে মিডিল বরাবর ছুরি দিয়ে কেটে অল্প জল দিয়ে ফ্রাইং প্যানের মধ্যে বসিয়ে দিয়েছি। আর অ্যাড করলাম পরিমাণ মতো নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো। তারপরে গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে দিয়ে জলটাকে একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। জলটা ফুটে যেতে একটা চাপা দিয়ে যতক্ষণ না কাঁচকলাগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে আসে ততক্ষণ রান্না করে নিতে হবে। দেখো কাঁচকলাগুলো আমার পুরোপুরি সফট হয়ে গেছে আর জলের কালারটাও পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আমি এখানে কাঁচকলাগুলোকে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো সেদ্ধ করতে দিয়েছিলাম। এরপর জল থেকে কাঁচকলাগুলোকে ভালো করে আমি তুলে নিয়েছি বাটিতে। তারপর প্রত্যেকটা কাঁচকলাকে ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিয়ে একটা মিক্সারের মধ্যে দিয়ে দিলাম। আর অল্প জল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখো কাঁচকলার পেস্টটাকে আমি বাটিতে নামিয়ে রেখেছি। এরপর চলো তাহলে ফাইনাল প্রসেসে যাওয়া যাক। সেজন্য একটা ফ্রাইং প্যান গরম করে নিয়ে এর মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে অ্যাড করলাম কালো জিরে। তারপর এর মধ্যে অ্যাড করেছি পেঁয়াজ কুচি একটু বেশি করে। পেঁয়াজটাকে এক থেকে দু মিনিটের মতো আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা যাতে একটু সফট হয়ে আসে সেই জন্য আমি একটু দেখো নুন অ্যাড করে দিয়েছি। আমার পেঁয়াজটা মোটামুটি ফ্রাই হয়ে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম ছোট ছোট করে কাটা টমেটো কুচি।
পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোটা একটু সফট হয়ে আসে। টমেটো আর পেঁয়াজ দুটোই ফ্রাই হয়ে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করেছি আমি একটু বেশি করে ধনে গুঁড়ো। তারপরে ভালো করে আবারও একবার মিশিয়ে নিয়ে কালারের জন্য অ্যাড করলাম এর মধ্যে বেশি করে একটু হলুদ গুঁড়ো। দেখো মশলাটা কি সুন্দর কষা হয়ে গেছে আর মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে কাঁচকলাটা অ্যাড করেছি। আমি এখানে খোলা শুদ্ধ কাঁচকলাটাকেই পেস্ট করে নিয়েছিলাম। তারপরে ভালো করে সবকিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। আর কাঁচকলাটাকে এখানে মিনিমাম দু থেকে তিন মিনিটের মতো ফ্রাই করতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়াম হিটে রেখে ফ্রাই করতে হবে। যেহেতু আগে থেকে আমি নুন অ্যাড করেছিলাম, তাই এখন বুঝে পরিমাণ মতো একটু নুন অ্যাড করলাম। তারপর ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। সব শেষে এর মধ্যে আমি জিরে গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করেছি। তারপরে ভালো করে আবারও মিশিয়ে নিলাম। খুব সুন্দর স্মেল ছেড়েছে। রেডি হয়ে গেছে আমার দারুণ স্বাদের কাঁচকলার ভর্তা। আর ওপর দিয়ে একটু ধনেপাতা কুচি দিয়ে আমি গার্নিশ করে নিয়েছি।
আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করো ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে। আর আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এরকমই সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলে। তাহলে আজকের জন্য বাই, দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে নেক্সট ব্লগে।